আমাদের ড্রেস কোড। আমরা সবাই ফর্মালে ছিলাম। ওর মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে আগে ও চার্চেই হানা দেবে।
ওকে
Yes, the name of the bridegroom is William Martin Joel.
আচ্ছা ওনার অ্যাড্রেসটা পাওয়া যাবে?
Sure.
বলুন।
এটা কি জুয়েলের বাড়ি?
হ্যাঁ, আপনারা?
ওর ব্যাচমেট।
ওহো, এসো এসো, ভেতরে এসো। জোয়েল তো হানিমুনে গেছে, ওর মোবাইলে ফোন করতে পারতে।
করেছিলাম আঙ্কেল নট রিচেবল বলছে।
ও, বসো বসো।
থ্যাংক ইউ
জোয়েলের মা কথা বলতে পারে না।
হুম আঙ্কেল জুয়েলের বিয়েতে আসতে পারেনি, তাই একটা সামান্য গিফট।
ও thank you thank you so much কি নেবে বলো?
কিছু না আঙ্কেল, আমরা দুটো কথা বলে বেরিয়ে যাব।
আচ্ছা
আচ্ছা আঙ্কেল, জুয়েলের বিয়ের অ্যালবাম দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসছি।
হোয়াট ম্যাম ওরা এসে ঠিকানাটা চাইলো আর আপনি দিয়ে দিলেন? একবারও জিজ্ঞাসা করলেন না ওরা কারা, কোথা থেকে এসছে, ব্যাস দিয়ে দিলেন আপনি। আরে।
এখন এসব ভেবে লাভ নেই। আমাদের জোয়েলের বাড়িতে যেতে হবে, চল।
ইনি জোয়েলের স্কুল টিচার, আর এটা জোয়েলের কাজিন। এরা সব জোয়েলের ক্যাম্পের বন্ধু। They are all Joel's campmates।
আচ্ছা আঙ্কেল, এখানে পাঁচটা দলের ফটো দেখছি।
জোয়েল তো পাঁচটা ক্যাম্পে ছিল, সবাই বিয়েতে এসেছিল। তোমরা এলে তোমাদেরও ফটো থাকতো।
कॉफी पिलाएंगे अंकल?
ও ইয়েস, আনছি।
इसमें से पता कैसे चलेगा कौन सी टीम हमारी हिट लिस्ट?
पता चल जाएगा।
নাও কফি নাও। কেমন দেখলে জোয়েলের বউকে?
খুব সুন্দর।
আরে আমি তো ভাবতেই পারিনি তুই এত তাড়াতাড়ি ওষুধ নিয়ে আসবি।
হ্যাঁ হয়ে গেল তাড়াতাড়ি।
এরা জোয়েলের ব্যাচমেট।
ও রিয়েলি?
বিয়েতে আসতে পারিনি তাই এখন এসেছে।
ও হাই ওয়েলকাম আমি নোয়েল জোয়েলের দাদা। Nice to meet you all.
তোরা তাহলে কথা বল, আমি মাকে ওষুধটা দিই।
হ্যাঁ হ্যাঁ ওকে। আপনারা জোয়েলের সাথে কোন ক্যাম্পে ছিলেন?
Kashmir
কাশ্মীর। কোন ইয়ার?
2005.